চন্দ্রগড়ের সুলতান একদিন শিকার করতে গিয়ে গভীর জঙ্গলে প্রবেশ করলেন। সন্ধ্যা ঘনিয়ে আসলো। এমন সময় সুলতান লক্ষ্য করলেন অপূর্ব এক সুন্দরী নারী। সুলতান তাকে ডাকলেন, তার সঙ্গে কথা বলতে চাইলেন, কিন্তু মেয়েটি সুলতানের সঙ্গে কোনো কথা না বলে সামনের দিকে হেঁটে যেতে থাকলো। সুলতান ও মেয়েটির পেছনে পেছনে বেশ কিছু দূর যাওয়ার পর সুলতান দেখতে পেল গভীর জঙ্গলের মধ্যে একটি তামার রাজপ্রাসাদ। সুলতান অবাক হলেন, এই বনের ভিতরে এত বড় একটি রাজপ্রাসাদ, অথচ রাজ্যের কেউ এটা সম্পর্কে জানেই না। সুলতান লক্ষ্য করল সেই মেয়েটি রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করেছে। সুলতানও তখন আর দেরি না করে রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করলেন। অপরূপ সৌন্দর্যে সাজানো রাজপ্রাসাদ, চারদিকে ঝকঝকে তকতকে সাজানো গোছানো, কিন্তু রাজপ্রাসাদের ভিতরে তিনি কোনো মানুষজনই দেখতে পেলেন না। সুলতান আরেকটু সামনে এগিয়ে যেতেই তার সামনে 10 জন পুরুষ এসে দাঁড়ালো। সুলতান তাদের দিকে তাকিয়ে দেখল তাদের সবারই একটি করে চোখ অন্ধ। এমন সময় এক বৃদ্ধ লোক সুলতানের সামনে এসে দাঁড়ালো। সেই বৃদ্ধেরও একটি চোখ অন্ধ। সুলতান বৃদ্ধকে সালাম জানালো, বৃদ্ধ সুলতানকে সালাম জানালো। সুলতান তখন বলল, আমি পথ ভুল করে আপনাদের প্রাসাদে চলে এসেছি, আমাকে রাত যাপন করার জন্য আশ্রয় দিন। বৃদ্ধ তখন বলল, নিশ্চয় আপনি এখানে থাকতে পারেন, তবে আমরা যাই করি না কেন আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না, শুধুমাত্র এই শর্তে আপনি এখানে থাকতে পারেন। সুলতান ভাবল, এটা আবার কি এমন কঠিন শর্ত। সে রাজি হয়ে গেল। তারা তখন তাকে নিয়ে দরবার কক্ষে প্রবেশ করল। বৃদ্ধ বড় একটি তামার পাত্র নিয়ে আসলো। তামার পাত্রটি খুলতেই দেখা গেল ভেতরে চুলার ছাই এবং কিছু কাজল। সকলেই তখন সেই পাত্রটি থেকে ছাই হাতে নিল এবং সকলের গায়ে মেখে নিল। কাজলগুলো মাখল চোখে আর চিৎকার করে বলতে লাগলো, এটা আমাদের পাপের ফল। ভোরবেলা আবার সবাই ধুয়ে মুছে সাফ করলো সেই কালি। এই দৃশ্য দেখে সুলতান হতবাক হয়ে গেল। ব্যাপার স্যাপার কিছুই বুঝতে পারল না। বেশ কৌতূহল জাগলো তার মনে, কিন্তু কোনো কথা বলার উপায় নেই। আগেই বারণ করে দিয়েছে বৃদ্ধ, কোনো প্রশ্ন করা যাবে না, শুধু চুপ করে বসে থাকতে হবে। কিন্তু এইরকম কৌতূহল কি চেপে রাখা যায়? পরপর তিনটি রাত্রি কেটে গেল সুলতানের। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে লাগল। সুলতান আর ধৈর্য রাখতে পারল না।
ওদের কাছে জানতে চাইল, আচ্ছা এইসব কি ব্যাপার আপনাদের? কিছুই বুঝতে পারছি না। আমি জানি এসব কথা জানতে চাওয়া নিষেধ আছে, কিন্তু এমন অদ্ভুত সব কাণ্ড কারখানা না জেনেই বা থাকি কি করে? আমার ভাগ্যে যা আছে হবে, তবু আমি আজ শুনব। বলুন, কেন আপনাদের সবারই একটি করে চোখ অন্ধ? আর প্রতি রাত্রে কেনই বা আপনারা ছাই, কালি আর কাজল মাখেন? বৃদ্ধ বলল, এ কথা জিজ্ঞেস করছো কেন? তোমার যে সর্বনাশ হবে। কেন জানতে চাইছো এসব? সুলতান তখন বেপরোয়া হয়ে গেল। কি হয় হোক, তবু বলুন, আমি শুনতে চাই। কিন্তু সে কথা শুনলে তোমারও বাচকটা যাবে। সুলতান বলল, তবুও বলুন, আমি শুনব। সারা জীবন ধরে একটা অদম্য কৌতূহল জীবিত রাখার চেয়ে আমার বাচকটা কানা হওয়াও ভালো। কৌতূহল যদি করে করে খায় আমাকে, তবে কি হবে চোখ দিয়ে? আপনারা বলুন, আমার ভাগ্যে যা ঘটে ঘটুক, আমি শুনবই আপনাদের কাহিনী। তখন সেই যুবকদের একজন বলল, আমরা প্রত্যেকে আমাদের নিজেদের দোষে বাচক হারিয়েছি, তুমিও হারাবে নিজের দোষে। এজন্যে পরে আমাদের দায়ী করতে পারবে না। তোমার বাচক কানা হওয়ার পর কিন্তু এখানে তোমার ঠাঁই হবে না, কারণ মাত্র 11 জনেরই জায়গা আছে এখানে, 12 জনের জায়গা কিছুতেই হবে না। সুলতান বলল, ঠিক আছে, আমি আপনাদের শর্তে রাজি আছি। এমন সময় সেই বৃদ্ধ একটি জ্যান্ত ভেড়া নিয়ে আসলো। কোনো কথা বলল না, একখানা ছুরি দিয়ে জবাই করলো ভেড়াটাকে, ছাল চামড়া ছাড়িয়ে আবার চলে গেল। যুবকদের একজন বলল, এই ভেড়ার চামড়ার মধ্যে তোমাকে ভরে সেলাই করে এই প্রাসাদের উপরের চূড়ায় রেখে আসা হবে। রুখ পাখি নামের একটি পাখি আসবে, একটা আস্ত হাতিকে ঠোঁটে তুলে উড়ে যেতে পারে সে। সেই রুখ পাখি এসে তোমাকে তুলে নিয়ে যাবে। তার ধারণা তুমি বুঝি সত্যিই একটি ভেড়া, তোমাকে খাওয়ার জন্য সে নিয়ে যাবে। উড়তে উড়তে গিয়ে সে বসবে একটি বিরাট উঁচু পাহাড়ের মাথায়। মানুষের সাধ্য নেই সেখানে উঠতে পারে। তোমাকে সেলাই করে ভরার আগে একটি ছুরি দেব আমরা, তুমি সেই ছুরি দিয়ে সেলাই কেটে বেরিয়ে আসবে। ভয় নেই, রুখ পাখি কখনো মানুষ খায় না। তোমাকে দেখা মাত্রই সে উড়ে পালিয়ে যাবে। তারপরও তুমি সামনের দিকে চলতে থাকবে। চলতে চলতে একসময় দেখতে পাবে এক বিশাল প্রাসাদপুরী। আমাদের এই প্রাসাদের প্রায় 10 গুণ বড় আর এর চেয়ে 1000 গুণ সুন্দর সাজানো গোছানো। বলতে গেলে সারা প্রাসাদটাই যেন সোনার পাতে মোড়া, দেওয়ালে দেওয়ালে হীরাচুনি পান্না বসানো। দেখে তোমার তাক লেগে যাবে এমনটা হয়তো তুমি রূপকথার গল্পেই পড়েছ, কিন্তু নিজের চোখে দেখোনি কখনো। এখানেই তোমার একটি চোখ অন্ধ হবে। আমরা সবাই যেভাবে চোখ হারিয়েছি তুমিও ঠিক সেইভাবে হারাবে। এই হলো মোটামুটি ব্যাপার। বিস্তারিত শোনার আর দরকার কি বা আছে, একটু পরে নিজে থেকেই তো সবকিছু জানতে পারবে।
সুলতানকে ভেড়ার চামড়ার মধ্যে ভরিয়ে দিল তারা, আর হাতে একটি ছুরি দিয়ে বলল, এটা তোমার সঙ্গে রাখো, সেলাই কেটে বের হওয়ার সময় দরকার হবে। সুলতান ছুরিটা নিল, তারপর কাঁধে তুলে নিয়ে রেখে এলো প্রাসাদের চূড়ায়। কয়েক মুহূর্তের মধ্যেই ঈগলের মতো প্রকাণ্ড বড় একটা পাখি উড়ে এসে ছোঁ মেরে তুলে নিয়ে গেল মহাশূন্যে। সুলতানকে নিয়ে গিয়ে নামলো মানুষের দুর্ভেদ্য আকাশ ছোঁয়া এক পর্বত শিখরে। চটপট ছুরিটা দিয়ে সে সেলাই কেটে লাফিয়ে বেরিয়ে আসলো। তারপর পাখিটাকে ভয় দেখার জন্য বিকট এক আওয়াজ তুলে চিৎকার দিল। নিমিষেই উড়ে গেল সেই রুখ পাখিটি। আর তিলমাত্র না দাঁড়িয়ে চলতে লাগলো সে। কৌতূহল এমনই বস্তু যার নিবৃত্তি না হওয়া পর্যন্ত সে কখনোই থামে না। দুপুর নাগাদ এসে পৌঁছিল সেই রাজপ্রাসাদের সামনে। ওই 10 জন যুবক প্রাসাদের অনেক গুণকীর্তন শুনিয়েছিল তাকে। একটা ঘরে সে দেখল বেহেশতের পরীর মতো পরমাসুন্দরী 40টি যুবতী। বলার মতো তেমন কোনো ভাষা নেই তাদের রূপের বর্ণনা দেওয়া যায়। এক কথায় এমন নিখুঁত অনিন্দ্য সুন্দরী নারী সারা দুনিয়া ঘুরেও একটিও মিলবে না। আর কি আশ্চর্য, 40 জনের প্রত্যেকেই একই রকম দেখতে, কারো সঙ্গে কারো এক ফোঁটা অমিলও নেই। হুবহু সবাই যেন একই ছাঁচে ঢালা পুতুলের মতো। সুলতানকে দেখে তারা সবাই উঠে দাঁড়ালো, মধুজরা মিষ্টি গলায় স্বাগত জানালো, আজ তুমি আমাদের মেহমান, আমাদের কাছে মন প্রাণ খুলে দাও, আনন্দ করো। আজ তুমি আমাদের ঘরের লোক, আমরা 40 বোন আজ থেকে 40 দিন তোমার স্ত্রী হয়ে থাকব। ওরা সবাই ঘিরে ধরল সুলতানকে আর বলল, আমরা তোমার দাসী, যা হুকুম করবে তাই করে ধন্য হব আমরা। তুমি আমাদের মাথার মণি, তোমার আগমনে আমরা আনন্দে আত্মহারা। তুমি আমাদের ভাগ্য বিধাতা, তোমার সুখেই আমাদের সুখ, তোমার আনন্দেই আমাদের আনন্দ, তোমার ইচ্ছাতেই আমাদের ইচ্ছা, আমরা সবাই একান্তভাবে তোমারই। একজন তোয়ালে গরম জল নিয়ে এলো, আর একজন তার পা ধুইয়ে দিল, একজন খানিকটা সুগন্ধি আতর ঢেলে দিল তার গায়ে, আর একজন তাকে পরিয়ে দিল সিল্কের দামি পোশাক। কেউ বা তার দিকে তাকিয়ে রইল, কেউ আবার মুচকি হাসি, কেউ বা আবার ভুরু নাচিয়ে ইশারা করল, কেউ বা গল্প বলতে লাগলো, কেউ আবার ধরলো গান, কেউ বা আবার ঠেলাঠেলি করে সামনে এসে দাঁড়ালো, কেউ আবার বলছে বাহ কি সুন্দর, কেউ বা বলে কি মিষ্টি চেহারা। আর একজন হাত ধরে বলে, তুমি হবে মোর প্রিয়তম, আমি হব তব দাসী। একজন লাফিয়ে এসে তার কোলে পড়ে, গলা জড়িয়ে ধরে বলে, না না, তুমি শুধু আমার। আবার অন্য একজন বলে, তুমি শুধু আমারই ভালোবাসা। আবার অন্য কেউ বা বলে, তুমি আমার, শুধু আমারই ভালোবাসা। তার চারপাশটা মৌচাকের মতো ঘিরে বসলো মেয়েগুলো। কেউ তাকে ঠেলা মেরে আদর করে, কেউ বা চিমটি কাটে, কেউ বা আবার সুরসুরি দেয়।
চুল ধরে টানে কেউ, কেউ বা আবার কোমর ধরে খোঁচা মারে। তারা বলল, আমরা এখানে বনবাসের মতো দিন কাটাই, কালভদ্রে কোনো পুরুষের সঙ্গ পাই। আজ তোমাকে পেয়েছি, এবার আমরা খুশির জোয়ারে গা ভাসিয়ে দেব, তুমি আমাদের ভালোবাসা দেবে। এভাবেই সন্ধ্যা ঘনিয়ে এলো। মেয়েরা অসংখ্য মোটা মোটা মোমবাতি এনে জ্বালিয়ে দিল সারা ঘরে। দিনের আলোর মতো ঝলমল করে উঠল প্রাসাদ কক্ষ। তারপর এক এক করে খানা নিয়ে সাজাতে লাগলো তারা, মুরগির মাংস আর দামি দামি সব ফল। তারপর আরম্ভ হলো নাচ গান বাজনা। একদল বাজাতে থাকলো, একদল ধরলো নাচের তালের গান, আর একদল নাচতে লাগলো মোহিনী রূপ ধরে। সে নাচে পুরুষের রক্ত নাচে, আগুন ধরে বুকে। সুলতান দেখতে থাকলো তাদের এই অনিন্দ্য সুন্দর মনোরঞ্জন। তার খানাপিনা শেষ হলো, ওরাও গান বাজনা থামালো। একজন এগিয়ে এসে বলল, রাত হলো, এবার শোবে চলো। আমাদের এই ৪০ জনের মধ্যে যাকে খুশি তোমার বেছে নিয়ে যাও। আজকে সে হবে তোমার প্রিয়া, তোমার রাতের সাথী। সে তোমাকে আনন্দ দেবে, ভালোবাসা দেবে। তোমার যাকে পছন্দ তুমি বেছে নাও। আমাদের কারো মনে কোনো হিংসা বা ক্ষোভ থাকবে না। একথা শুনে তার সব তালগোল পাকিয়ে গেল, কাকে ছেড়ে কাকে নেবে। চোখ বুজে আন্দাজে খপ করে ধরল একজনকে। বাকি সবাই হো হো করে হেসে লুটিয়ে পড়ল। সে সুলতানের হাত ধরে নিয়ে গেল তাকে তার শয্যায়। এভাবেই ৪০টা সুখের রাত্রি কাটল সুলতানের। এমনইভাবে ৪০টা দিন রাত্রিও কেটে গেল। মেয়েগুলো সবাই এবার সুলতানের শয্যার পাশে কেঁদে আকুল হলো তারা। মাথার চুল ছিঁড়তে লাগলো। তাদের সেই কান্নার মধ্যে সুলতান শুনতে পেল, তুমি ছিলে আমাদের চোখের মণি, আজ তোমাকে ছেড়ে দিতে হবে। এর আগে যারা এসেছিল তাদেরও একদিন বিদায় দিতে হয়েছে। তারা সকলেই আমাদের সুখ, আনন্দ আর ভালোবাসা দিয়েছিল, কিন্তু তোমার কাছ থেকে যা পেয়েছি তার তুলনা নেই। তোমার শান্ত সৌম্য ব্যবহারে মুগ্ধ হয়ে গেছি আমরা। তবু আজ তোমাকে ছেড়ে চলে যেতে হবে আমাদের। আমরা ৪০ বোন জনমানব বর্জিত এই প্রাসাদপুরীতে সারাটা বছর নিঃসঙ্গ যন্ত্রণাময় দিন কাটাই। প্রতি বছর মাত্র ৪০ দিনের জন্য একজন পুরুষ আসে এখানে। সারা বছরে আমরা প্রত্যেকে একটিমাত্র রাতে পুরুষের সঙ্গ পাই। সুলতান জিজ্ঞাসা করে, কিন্তু আমাকে ছাড়বেই বা কেন তোমরা? কেন বিদায় দেবে আমাকে? একজন জবাব দেয়, আমরা একই বাবার ৪০ বোন, কিন্তু আমাদের সকলের মা আলাদা। আমাদের বাবা এখানকার শাহেনশাহ। সারা বছর ধরে আমরা এই প্রাসাদে বাস করি। তারপর বছরের ৪০ দিন বাকি থাকতে একজন পুরুষ আসে। এই ৪০ দিন পর বছরের শেষে আমরা বাবা মাকে দেখতে চলে যাই। আজ বছরের সেই প্রথম দিন। আজ আমাদের চলে যেতে হবে তোমাকে ছেড়ে, কিন্তু প্রিয়তম মন চায় না। তোমার গভীর প্রেমে মজে গেছি আমরা। তোমাকে ছেড়ে যেতে যে কি কষ্ট তা বোঝাবো কি করে? কিন্তু কি উপায় বলো, যেতেই যে হবে। সুলতান বলল, কিন্তু আমি তো তোমাদের ছেড়ে এখান থেকে কোথাও যাব না। তোমরা যাও, তোমাদের মা বাবাকে দেখে এসো, আমি এখানে তোমাদের জন্য অপেক্ষা করব। মেয়েগুলো আনন্দে নেচে উঠল। সত্যি সত্যি থাকবে তুমি? তাহলে এই নাও চাবি। প্রত্যেকটি দরজার চাবি আছে এতে। তোমার নিজের ঘর বাড়ি মনে করে থাকবে এখানে। আজ থেকে এই প্রাসাদের মালিক তুমি। কিন্তু সাবধান, বাগিচার পাশে তামার দরজার যে ঘর আছে ওটা কিন্তু ভুলেও খুলো না, তাহলেই সর্বনাশ হবে। যদি খোলো জীবনে আর তোমার সাথে আমাদের দেখা হবে না কখনো। এক এক করে সবাই চোখের জল ফেলতে ফেলতে সুলতানের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। সুলতান একা পড়ে রইল সেই বিশাল শূন্য প্রাসাদ কক্ষে, তাদের ফিরে আসার অপেক্ষায়। তার হাতে এক গোছা চাবি। মনটা ভীষণ খারাপ হয়ে গেল তার। কয়েকটি দিন কি অপরূপ হাসি, আনন্দ, গানে উচ্ছ্বাস, উচ্ছলতায় কেটে গিয়েছিল, কিন্তু আজ সেই প্রাসাদপুরী শূন্যতার হাহাকারে ভরা। এমন নীরব নিস্তব্ধতা মৃত্যুকে মনে করিয়ে দেয়। চারিদিক ঘুরে দেখতে লাগলো সুলতান। প্রথম চাবিটা দিয়ে সুলতান একটি দরজা খুলল, একটি সুন্দর ফলের বাগান। কত নাম না জানা মিষ্টি মধুর ফল প্রাণ ভরে পেট ভরে খেয়ে নিল সুলতান। উৎসুক সুলতান এরপর দ্বিতীয় দরজাটি খুলল, যেটি ছিল একটি ফুলের বাগান। জুঁই, বেল, মালতী, রজনীগন্ধা, গোলাপ, হাসনাহেনা, টগর, মল্লিকা, সূর্যমুখী, পারিজাত, আরো অসংখ্য ধরনের ফুল। এরপর আরেকটি চাবি দিয়ে তৃতীয় দরজাও খুলল সুলতান। নানা জাতের নানা রঙের হাজার হাজার পাখির কলকাকলিতে মুখরিত হচ্ছে সারা বাগিচা। মনে হলো দুনিয়ার সব রকম পাখি বোধহয় জোগাড় করে রাখা হয়েছে সেখানে। সারাদিন ধরে পাখিদের সঙ্গে খেলা করলো সে। পরদিন চতুর্থ দরজা খুলতেই দেখে বিশাল এক প্রাঙ্গণ। সারা প্রাঙ্গণে ছড়িয়ে ছিটিয়ে আছে কয়েকশো মণ মুক্তা। এত বড় মুক্তা কখনো দেখেনি সে। সুলতানের আর কোনো কাজ নেই। প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটার পর একটা চাবি দিয়ে দরজা খুলতে থাকে। বিস্ময়ে বিমুগ্ধ হয়ে দিন কাটে তার। কি অপার ঐশ্বর্য, কি বিচিত্র সংগ্রহ, তারিফ না করে পারা যায় না। এভাবেই ৩৯ দিন পার হয়ে গেল তার। একটি ছাড়া সবগুলো দরজাই খুলে দেখেছে। এবার মাত্র একটি চাবিই বাকি আছে। কিন্তু মেয়েগুলো তাকে দিব্যি দিয়ে বারণ করে গিয়েছে, এই চাবিটা দিয়ে যেন সেই তামার দরজা না খুলি। কিন্তু মন তার ভীষণ কৌতূহলী। অজানাকে জানার ইচ্ছে তার জন্ম অবধি, না দেখাকে দেখার আগ্রহ তার শিরায় শিরায়। কিন্তু মেয়েগুলোর সেই করুণ মিনতি, সেই জলভরা চোখ তার চোখের সামনে ভেসে ওঠে।
ওরা বলেছিল খুলো না, কোনো কারণেই খুলো না সেই সর্বনাশা তামার দরজা। আর যদি না শোনো আমাদের কথা, যদি খোলো, তাহলে চিরদিনের মতো তোমার সঙ্গে আমাদের আর দেখা হবে না। তোমাকে আমরা হারাতে চাই না। তুমি শুধু এই একটি কথা আমাদের রেখো, খুলিও না, কিছুতেই ওই দরজাটি খুলিও না। চাবিটি নিয়ে নাড়াচাড়া করে আর ভাবে, কি সুন্দর পরীর মতো মেয়েগুলো, তাদের মধুর ব্যবহার, তাদের নাচ গান, তাদের আদর যত্ন। ৪০টা দিন স্বর্গসুখ দিয়েছিল। প্রতিটি দিনের স্মৃতি প্রখর স্পষ্ট হয়েছে প্রদীপ শিখার মতো হৃদয়ে। আর ভুলতে পারবো না সেই মেয়েগুলোকে যারা তাকে ভরিয়ে দিয়েছিল হাসি আর গানে। কিন্তু কৌতূহল এমনই এক বস্তু যার নিবৃত্ত না হলে সব তুচ্ছ মনে হয়। জানি তার সর্বনাশ হবে, এই নারী সংসর্গ থেকে চিরকালের মতো বিদায় নিতে হবে। তবুও কৌতূহল দমন করা গেল না। তামার দরজাটা খুলে ফেলল সে। শয়তান যখন পিছনে লাগে তার আর নিস্তার নেই। তামার দরজাটি খুলে ফেলল, কিন্তু কিছুই দেখতে পেল না। একেবারে শূন্য ঘর, শুধু কেমন একটা গন্ধ ভেসে আসতে লাগলো। গন্ধটা ক্রমেই বাড়তে লাগলো। শরীরটা কেমন ঝিমঝিম করতে থাকে তার। মাথাটা বোবো করে ঘুরে উঠল। তারপর আর কিছু মনে নেই, অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। অনেকক্ষণ বাদে জ্ঞান ফিরে এলো, উঠে বসলো। গন্ধটা বেশ হালকা হয়ে এসেছে। উঠে দাঁড়িয়ে ঘরের ভিতরটা দেখার জন্য পা বাড়ালো। ওপাশে আরো একটি দরজা, আরো একটি ঘর। ঘরের একপাশে তার একটি ঘোড়া চোখে পড়ল, জবরদস্ত তাগড়া ঘোড়া। ঘোড়াটা দেখে তার ভীষণ লোভ হলো। ছোটবেলা থেকেই দুর্ধর্ষ ঘোড়সারোয়ার হিসাবে সারা দেশে নাম ছিল সুলতানের। বাঘা বাঘা জাদরেল ঘোড়সারোয়ারকে পাল্লায় হারিয়ে দিয়েছে এক সময়। ঘোড়াটাকে সুলতান ঘর থেকে বাইরে বাগানের মাঝখানে নিয়ে এলো। আর নড়তে চায় না ঘোড়াটি, শক্ত হয়ে দাঁড়িয়ে রইল সেখানে। দুটো চাবুকের আঘাত দিতেই লাফিয়ে উঠল ঘোড়াটি। আর কি আশ্চর্য, সঙ্গে সঙ্গে দুটি পাখা ছড়িয়ে পড়ল দুপাশে। এমনভাবে গোটানো ছিল যে চোখেই পড়েনি এতক্ষণ। এরপর অদ্ভুত ধরনের এক আওয়াজ তুলে শোঁ শোঁ করে আকাশের দিকে যেতে লাগলো। নিচের দিকে তাকিয়ে দেখল সুলতান, ঘরবাড়ি মানুষজন সব ছোট হতে হতে আরো ছোট হয়ে আসতে লাগলো। অনেক উপরে উঠে গেছে তখন, একেবারে মেঘের কাছাকাছি। এবার ঘোড়াটা বাজ পাখির মতো তীরবেগে ছুটে চলল। শক্ত করে লাগামটা ধরে বসে রইল সুলতান। আকাশ পথে দেশ দেশান্তর পেরিয়ে উড়ে চলল সেই পঙ্খিরাজ ঘোড়া। তারপর এক সময় দেখল সেই তামার প্রাসাদের ছাদে গিয়ে নামল সে। এক মুহূর্ত নিশ্চল দাঁড়িয়ে রইল ঘোড়াটি। তারপর প্রচণ্ড এক ঝাঁকুনি দিল, গা ঝাড়া দিয়ে সুলতানকে ফেলে দিল ছাদের উপর। সামলে ওঠার আগেই ঘোড়াটি ছুটে এসে তার একখানা পাখার ঝাপটা মারল। সাথে সাথে বাম চোখে অসহ্য যন্ত্রণায় ছটফট করে পড়ে গেল সুলতান। আর তখনই শোঁ করে মহাশূন্যে উঠে গিয়ে নিমিষে উধাও হয়ে গেল ঘোড়াটি। এক হাতে বাচকটা চেপে ধরে প্রাসাদের সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো সে। সেই 10 জন অন্ধ যুবক বেরিয়ে এলো তার সামনে।
অত পই পই করে বারণ করেছিলাম সেদিন, কিন্তু আমাদের কথা গ্রাহ্য করলে না। এখন ঠেলা বুঝলে তো? তোমাকে আগেই বলেছিলাম ১১ জনের বেশির জায়গা নেই এখানে, আর আগে থেকেই আমরা ১১ জন এখানে আছি, তোমার জায়গা হবে না। এখন নিজের পথ নিজে দেখে নাও।